কাস্তে দীনেশ দাস বেউনে ঠোক যত ধারালো কাস্তেটা ধার দিও বন্ধু শেল আর বোম হোক ভরালো কাস্তেটা সান দিও বন্ধু বাঁকানো চাঁদের সাদা ফালিটি তুমি বুঝি খুব ভালোবাসতে বাসতে চাঁদের শতক আজ নহেত এ যুগের চাঁদ হল কাস্তে লোহার ইস্পাতে দুনিয়া যারা কাল করেছিল পূর্ণ কামানে কামানে ঠোকাঠকিতে নিজেরাই চূর্ণ বিচূর্ণ চূর্ণ এই লোহের পৃথিবী তোমাদের রক্ত সমুদ্রে ক্ষৈত গলিত হয় মাটিতে মাটির মাটির যুগ ঊর্ধ্বে দিগন্তে মৃত্তিকা ক্ষণায়ে আসে ওই চেয়ে দেখো বন্ধু কাস্তেটা রেখেছ কি সানায়ে এ মাটির কাস্তেটা বন্ধু